সমস্যা নাই, কারণ পোলাপানের একটু রক্ত গরম হয়। রক্ত যদি আমাদের গরম না হইতো আমরা বিভাগ পাইতাম না ভাই। এবার আমরা রক্তটা একটু বেশি গরম করে ফেলছি, তো এটার জন্য আমি ক্ষমা প্রার্থী সমস্ত বাংলাদেশের কাছে যে আমরা হয়তোবা সোশ্যাল মিডিয়া বলেন বা আমরা সরাসরি বলেন একটু দ্বন্দ্বলীলায় জড়িয়ে গিয়েছিলাম, কারণ আমাদের আর অপেক্ষা সই ছিল না। সেই দাদার আমল থেকে শুরু হয়েছে কুমিল্লা নামে বিভাগ চাই, কুমিল্লা নামে বিভাগ চাই। তারা আমাদেরকে বিভাগ দেওয়ার জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছে। তাদেরকে আমরা সম্মানিত করি, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি, কারণ তারা যদি আমাদেরকে শিখিয়ে না যেত আমরা কখনো এই বিভাগের আন্দোলনে নামতে পারতাম না। দেখুন, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা হয়তো একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই এই টেকনিকটা অবলম্বন করেছি। আপনারা যারা রাজনৈতিকভাবে সামাজিকভাবে ট্রাই করেছেন সেগুলোকে সাধুবাদ জানিয়ে আমরা গত 10 তারিখে একত্রিত হওয়ার জন্য পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলাম। আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আসেন সবাই মিলে কুমিল্লাকে বিভাগ করি। সেই আশায় আমরা যখন মাঠে আসি, আপনারা সবাই একাত্মতা পোষণ করে সেদিন একটা ইতিহাস তৈরি করেছেন কুমিল্লায়, যে আমরা যখন একত্রিত হই, তার মানে হচ্ছে আমাদের রক্ত যখন গরম হয় তখন এই রক্ত ঠান্ডা করা সহজে সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত অর্জন হবে ততক্ষণ পর্যন্ত আমাদের রক্ত এখনো গরম আছে। যতক্ষণ না পর্যন্ত আমরা কাগজে কলমে বুঝা পাই, মানে দলিল যতক্ষণ পর্যন্ত না হয়, আমরা সাব রেজিস্ট্রি অফিস ছাড়বো ছাড়বো কুমিল্লার মানুষ ছাড়বে না। দেশবাসী আপনারা দেখেন, আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এক একটা কুমিল্লা। আমি একা কুমিল্লা না ভাই, আমি টিপু চৌধুরীর বেল নাই যদি এই মানুষগুলা না থাকে। তাই আমাদেরকে কেউ মাথায় তুললেন না ভাই, মাথায় তুললে ধপ করে ফালাইয়া দেওয়ার যারা প্ল্যান করছেন ভাই, মাথায় তুললেন না। আমরা চাই না ভাই আমার অ্যাম্বাসিডার বানাই এলাম, দুই দিন পরে এমন এক অবস্থা হইব কইবেন তো টিপু ভাই এমপি নির্বাচন করেন। ভাই এগুলাতে আমরা নিয়েন না, নিলে আপনাদের বিপদ হইব। কারণ আমরা স্বতন্ত্র মানুষরা যদি সমাজের পক্ষে কথা না বলি, তাইলে তো আমি যে এই দলের হয়ে এমপি নির্বাচন করব, আমি তো আমার গুণই বেশি গাইব, আপনার গুণ আমি কখন গাইব? অতএব আমাদের মতো মানুষ, কিছু মানুষ যারা স্বতন্ত্রভাবে কাজ করতে চায় তাদেরকে একটু সুযোগ করে দিবেন, কারণ আমরা আঙ্গুল দিয়া ঠিকই দেখাই দিব, ওই যে কাম করে না চুরি করতে আছে নাকি।
বিভাগ আমরা আনতে গিয়ে আজকে কতদিন নাওয়া খাওয়া নাই, এটার কোনো ঠিক নাই। কালকে রাইতে এক ভিডিও, সরি, একটা ছবি দিয়ে নোয়াখালীর এক ভদ্রলোক পোস্ট করছে, টিপু চৌধুরী গ্রেপ্তার। রাতের 2টার সময় আম্মা আমারে ফোন দেয় এই ছবি দেখে। আম্মা সারা রাত মোবাইল দেখে, কারণ এই যে গালিগালাজ করতেছে, এটি করতেছে, আম্মার তো ভালো লাগে না। তো আম্মা এই ছবি দেখে রাত্রে মানে উনি স্ট্রোক করার মতো অবস্থা যে আমার ফুতেরে গ্রেপ্তার করে লাইছে। এখন ফুতে ফোনও ধরে না, আমি তো ঘুমাই নাক ডাকিয়া। ফুতে তো ফোন ধরে না, আয় হায় ফুতেরে তো গ্রেপ্তার করে লাইছে। ফুতে নোয়াখালী গেছে কিন্তু হেন না ঝামেলা, হেতেরে না দেখলে হেনে ধরবো, কি লেগে গেছে এটার লেগে গাইলে না লেগে আমারে ফোন দেয়, আমি আর ধরতে পারি না। পরে যাক কেমনে কেমনে জানি ধরছি আম্মারে, আম্মা আমি তো ঘুমাইতেছি, কই তাহলে জেলখানাত কেনা? আমি তা বলছি, তো আমি বলছি জেলখানায় হইলো আপনার দ্বিতীয় ফলা এআই। তো আপনারা অনেক করতেছেন, করেন, একটা শালীনতার মধ্যে করেন, ভদ্রতার মধ্যে করেন, কারণ আমাদের প্রথম পরিচয় ভাই আমরা বাংলাদেশি। 1971 সালে এই বাংলাদেশটা মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করে অর্জন করছে ভাই। 24-এর গণ অভ্যুত্থান, এই যে বাচ্চা বাচ্চা পোলাপানগুলা আন্দোলন আমাদেরকে শিখাইয়া গেল, কথা বলা শিখাইয়া গেল, তাদেরকে আমাদের ভুইলা গেলে চলবে না। কয়দিন আগে মিতুরে অ্যাম্বাসিডার বানাইছে ভাই, আমরা মিতুরে অ্যাম্বাসিডার চাই না, আমরা অ্যাম্বাসিডার চাই যারা জুলাই আন্দোলনে যারা যুদ্ধ করেছে, যে মা বোনেরা ইজ্জত হরণ হয়েছে, যে মা বোনদেরকে আমরা অপমান করেছি, তারাই এক একজন অ্যাম্বাসিডার। আমাদের অ্যাম্বাসিডার, আমি বারবারই বলি, আমাদের কিচ্ছু লাগবে না। বিভাগটা হওয়ার পরে টিপু চৌধুরীর আর এই ভাষায় কখনো দেখবেন না। কিন্তু আপনারা দয়া করে এখন এই কুমিল্লায়ও দেখছি, এখন এতদিন তো যুদ্ধ আসলো নোয়াখালী, এখন আমাদের যুদ্ধ যেন কুমিল্লায়, সহ্য হইতাছে না ভাই। ভাই আপনারা হচ্ছেন আমাদের বাপ চাচা, আপনারা এতদিন করছেন, এখন আমরা করতেছি, আমরার পরে আমাদের সন্তানরা করবে, কিন্তু সহ্য হয় না ভাই। টিপু চৌধুরী কেন, মিতু কেন করলো, সহ্য হয় না ভাই। এগুলো থেকে বেরিয়ে আসেন। এই সহ্য না হওয়ার কারণে আজকে এত বছর লেগেছে কুমিল্লাকে বিভাগ করতে। মিথ্যা বলছি? আসেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একাত্মতা পোষণ করি। আমি একা হিরু না, আমার ওই পিছনের টেবিলে ওই দিন আমাদের ইয়াসিন মহোদয় বলেছিল যে ওই পিছনের টেবিলে যে আছে হেতেও হিরো, আমি এখানে যে দাঁড়িয়ে আছি আমিও কুমিল্লার হিরো। অতএব এখানে বিভাজন করার কোনো সুযোগ নাই, ক্রেডিট নেওয়ার কিচ্ছু নাই। ভাই কয় খালি ভিউ ব্যবসায়ী বলে আমরা। আচ্ছা যা করলাম না হয় ব্যবসা কইরা যদি বিভাগটা আদায় হয়, এই ব্যবসায়ী তো ভালো।
আমি মাঝে মাঝে যারা অনলাইনে বা এমনি নর্মালি জুয়া খেলে, আমি মাঝে মাঝে কই, যেই বেটা জুয়া খেললে জিতে, হেতে ঠিক আছে, বালা জুয়ারি। আর যেটা আজীবন হারে, হেতের লেগে জুয়া না। কাম করবা তো কাম করার মতো, আকাম করার তো দরকার নাই। যাক, জুয়া খেলা ভালো না, কথার কথা কইছে, এটা লিয়ে আবার ম্যাচ লাগাইলে না নাকিও। তো এখন আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, সুন্দর একটা সমাজ। আমরা এখন সবাই রাস্তায় যাব। আমাদের কাম হইলো আসল ভাই, হ্যাঁ নে, এ ঘরের ভিতরে কাম নাই আমরা নাকি? এতক্ষণ যে গলা ফাটাইছে, দেখি আমরা রাস্তা যেয়ে কিতা করে নাকি আসেনি, ফিসে যে আসেনি হইব নি, কুমিল্লার পোলাপান হইব নি, দেখাই দেব না ইনশাল্লাহ। চলেন রাস্তায় যাই, বাকিটা ইতিহাস লাকসাম দেখাই দেয় ইনশাল্লাহ।